Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের দেখাবো Kanchrapara Top 20 Durga Puja Theme 2025, মানে কাঁচরাপাড়ার সেরা 20টি Durgapuja র থিম তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবে। Durgapuja য় Kanchrapara ঘুরতে আসছো তো ভিডিওটা মিস করো না, চলো দেখতে থাকো। ওয়াচ টিল the end, তো ইতিহাস হোক। তো টপ ওয়ানে রেখেছি আমরা Kanchrapara সোলের পল্লীকে। আর সোলের পল্লীর এবারের থিম হচ্ছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির, যেটা দিল্লির অক্ষরধাম মন্দির। এখানে আসতে হলে তোমাদের Kanchrapara স্টেশন থেকে নেমে 1 থেকে 2 মিনিট হাঁটা পথ। টপ টুয়ে রেখেছি আমরা Kanchrapara নবাঙ্কুর ক্লাবকে। আর এবারে নবাঙ্কুর ক্লাবের থিম হচ্ছে মধুবনী শিল্প, যেটা বিহারের প্রাচীন মধুবনী শিল্প কলার ওপরে প্যান্ডেল হচ্ছে। তো এখানে আসতে হলে Kanchrapara লিচু বাগান আসতে হবে। টপ থ্রিতে রেখেছি আমরা Kanchrapara পান্নালাল স্পোর্টিং ক্লাবকে। আর পান্নালাল স্পোর্টিং ক্লাবের এবারে থিম হচ্ছে রাজবাড়ি। পান্নালাল স্পোর্টিং ক্লাবের এখানে আসতে হলে Kanchrapara লিচু বাগান থেকে মোনা দত্ত সরণি রাস্তায় আসতে হবে। টপ ফোরে রেখেছি আমরা কাঁচরাপাড়ার বিশ্বনাথ স্মৃতি সংঘকে। আর বিশ্বনাথ স্মৃতি সংঘের এবারের থিম হচ্ছে নারী কথা। Kanchrapara বিশ্বনাথ স্মৃতি সংঘ আসতে হলে লিচু বাগান আসতে হবে। Kanchrapara লিচু বাগানে এই পুজো মণ্ডপটা।
Top 5-এ রেখেছি আমরা Kanchrapara মহাজাতি ক্লাবকে। আর মহাজাতি ক্লাবের এবারে থিম হচ্ছে আধুনিক শিল্পকলা। মহাজাতি ক্লাবের পুজো দেখতে আসতে হলে তোমাদেরকে Kanchrapara নকরি মণ্ডল রোডে আসতে হবে। টপ 6-এ রেখেছি আমরা বাগমোড় ত্রিপর্ণ ক্লাবকে। আর বাগমোড় ত্রিপর্ণর থিম হচ্ছে এবারে বাস্তবের পথে আলোর দুনিয়া। এখানে আসতে হলে তোমাদের Kanchrapara বাগমোড়ে আসতে হবে। টপ 7-এ রেখেছি আমরা Kanchrapara মিলননগর ইউথ অ্যাসোসিয়েশন ক্লাবকে। আর এবারে মিলননগর ইউথ অ্যাসোসিয়েশন ক্লাবের থিম হচ্ছে রহস্যময় মিশর। আর এখানে আসতে হলে তোমরা Kanchrapara মিলননগর রথতলায় আসতে হবে। মিলননগর রথতলায় এই পুজো মণ্ডপটা রয়েছে। টপ 8-এ রেখেছি আমরা Kanchrapara নিশান ক্লাবকে। আর Kanchrapara নিশান ক্লাবের এবারে থিম হচ্ছে মহিষাসুর মর্দিনী। Kanchrapara নিশান ক্লাব স্টেশন থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথ তোমরা নিশান ক্লাব চলে আসতে পারো। Kanchrapara কুলিয়া রোডে এই পুজোটি অবস্থিত। টপ 10-এ রয়েছে Kanchrapara উদ্বোধনী ক্লাব। উদ্বোধনী ক্লাবের এবারে 102তম বর্ষ। উদ্বোধনী ক্লাবের পুজো দেখতে আসতে হলে তোমাদের Kanchrapara ঘটক রোডে আসতে হবে। টপ 11-এ রেখেছি আমরা নিউ কলোনি জিরাফ মাঠকে। এখানে এই পুজোটা দেখতে আসতে হলে তোমাদের আসতে হবে Kanchrapara নিউ কলোনি জিরাফ মাঠ শুভেচ্ছা ক্লাবের এখানে। টপ 12-এ রেখেছি আমরা বাবু ব্লক বাসন্তীতলা মাঠকে। এখানকার এবছরের থিম হচ্ছে কালচক্র। এখানে আসতে হলে Kanchrapara বাবু ব্লক 3 নম্বর ওয়ার্ডে আসতে হবে।
Top 13 রেখেছি আমরা কল্যাণ সংঘকে। Kanchrapara কল্যাণ সংঘের এবারে থিম হচ্ছে নারী সম্মান। এখানে তোমাদের আসতে হলে নিয়ারেস্ট জায়গা হচ্ছে বাগমোড় বাজার, বাগমোড় বাজারে আসতে হবে। টপ 14-এ রেখেছি আমরা হেলেঞ্চা যুবগোষ্ঠী ক্লাবকে। এখানে আসতে হলে নিয়ারেস্ট জায়গা হচ্ছে বাগমোড়। টপ 15-এ রেখেছি আমরা বলাকা ক্লাবকে। বলাকা ক্লাব এর এবার থিম হচ্ছে রাজস্থানী ঘরানায় পিচওয়াই চিত্রকলা। এখানে আসতে হলে রজনীবাবু রোডে আসতে হবে। টপ 16-এ রেখেছি আমরা মিলননগর অমর সংঘকে। থিম হচ্ছে এবারে স্বস্তিক। এখানে আসতে হলে তোমাদেরকে মিলননগর লম্বুর মাঠে আসতে হবে। টপ 17 কুমোরপাড়া মল্লিকবাগ অধিবাসীবৃন্দ, Kumorpara Kanchrapara. Top 18 Saptarshi club Bagmore. Top 19 Azad Sangha. Top 20 Chakra Thakurtala.